অবশ্যই ফুটবে।
ভারত মাতা কি
হ্যাঁ,
দাদা, শেষমেশ কি পদ্ম ফুটবেই?
এই তো পদ্ম ফোটাচ্ছি, পদ্ম ফোটাচ্ছি। এখন না কি হয়েছে, মানে কুড়িগুলো অলরেডি হয়ে গেছে, খালি ফুটতে পারে।
সকাল থেকে দীর্ঘ পথ পাড়ি দিলেন, কেমন মানুষের সাড়া?
অপূর্ব। আবার উন্নয়ন কিছু পায়নি, জল পাচ্ছে না, রাস্তার সমস্যা, স্বাস্থ্য ব্যবস্থা খুব খারাপ, হাসপাতাল যেতে গেলে অনেক দূর, হাসপাতাল নেই। তো মানুষের এই দাবিগুলো, এইসবে কি হয়, যখন এই পরিষেবাগুলো থাকে না, সম্মানের সাথে মাথা উঁচু করে মানুষ বাঁচতে পারে না। মানুষের সম্মান আগে, জীবনের বাঁচার অধিকার আগে, এই বিষয়গুলো আছে। তো মানুষ মোদিজির ওপরে ভরসা করছে।
শাসক দল দাবি করছেন নাইনটি পার্সেন্টের ওপর উন্নয়ন হয়েছে। আপনি যে পথ পাড়ি দিলেন সেখানকার রাস্তা, নিকাশি ব্যবস্থা কি দেখলেন?
আপনাকে আপনাকে আহ্বান জানাচ্ছি, আমার সাথে প্রচারে চলুন, মানুষের মুখে শুনবেন মানুষ কি বলছে। শাসক দল তো দাবি করবেই, তারা হিসেব দিক না মানুষের কাছে। এত যে টাকা ঢুকেছে এমপি ল্যাড ফান্ডে, হিসেব কেন উন্নয়ন হয়নি? কোনো উন্নয়ন হয়নি। এমন কি এই প্রচারে আছি, খবর পেলাম নবগ্রাম, উত্তরপাড়া নবগ্রাম, উত্তরপাড়া বিধানসভা নবগ্রামে একটি ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছিল পুকুর ভরাট করে। খবর পেলাম বিল্ডিং পড়ে গেছে, দুজন মারা গেছে। কোথায় উন্নয়ন? মানুষের জীবন নিয়ে খেলা। কেন ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে? কেন পুকুর ভরা অ্যালাউ করছে সরকার? এখানেও কি কাটমানি? মানুষের জীবন নিয়ে কি কাটমানি?
সূত্রের খবর আপনি প্রচার কাটেল করে সেখানে দৌড়চ্ছেন এখন।
না, চন্ডীতলা যেটা আছে, মন্দিরে একটা একটা কার্যক্রম আছে আমাদের, সেটা করে যেটা দুপুরের একটা সময় আছে, সে সময় আমি ওইখানে যাব, আবার আমি ফেরত আসবো।
আচ্ছা, মানে ওখানে কি যারা মারা গেছেন সেই পরিবারের সাথে
পরিবারের পাশে তো অবশ্যই দাঁড়াবো, কেন দাঁড়াবো না? ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, পুকুর ভরা, পুকুর ভরা তো বেআইনি, কেন অ্যালাউ করছে প্রশাসন? প্রশাসন কি এখানে কাটমানি নিচ্ছে? কাটমানিটা যাচ্ছে কোথায়? কেন্দ্রীয় সংস্থা তদন্ত হোক।
এই কেন্দ্রে জিতে এলে কি ফার্স্ট প্রায়োরিটি আপনার কোনটা হবে?
ফার্স্ট প্রায়োরিটি না, এই যে ইলিগাল কাজগুলো হয়েছে এগুলো কিন্তু যাঞ্চ করতে হবে। যারা ইলিগাল কাজ করেছে এবং তদন্তে যারা ধরা পড়বে তাদের জেল ছাড়া কিন্তু কোনো উপায় নেই। কথা দিচ্ছি, আপনারা স্বচ্ছ স্বচ্ছতার রাজনীতি করুন, মোদিজির প্রতিনিধি এখানে আনুন। যারা যারা ইলিগাল কাজ করে মানুষের অধিকার কেড়ে নিয়েছে তাদের অবশ্যই আইন তাদের ধরবে এবং জেলে পুরবে।
Thank you.
Bharat মাতা কি জয়। শ্রীরাম।